মাংস নিয়ে আসা হলো, এখন ফাঁক লাগানো হচ্ছে। আর এখানে আছে রান্না হবে আজকে মাংস মুসরি আর পুঁই শাক দিয়ে। তা আমাদের ঘরে মুসরি আর পুঁই শাক দিয়ে মাংস রান্না সবাই অনেক পছন্দ করে। রহিম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আম্মু নাস্তা খাচ্ছ? খাও। আপনার পছন্দ ভাজি রেডি হলো, আপনার রুটি দিয়ে খাচ্ছে। আর এখানে এমনি পরোটাও আছে। আচ্ছা আচ্ছা, সাউন্ড দিয়ে দে।
কে মোরব্বা হবে যে জালি কুমড়া না থাকলে পেঁপে দিয়ে করা যায়। এই পেঁপে এখন কাটবো, কাটার পরে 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 কি করব তখন দেখাবো।
আজকে শাশুমা পেঁপে দিয়ে বানাবে। কি বানাবেন বলুন তো?
মোরব্বা।
মোরব্বা। বাপরে বাপ, পেঁপে দিয়ে মোরব্বা।
এখন জালি কুমড়া না থাকলে কি করা যাবে, তখন পেঁপে দিয়ে করা লাগবে।
হুম, ওকে। তা আজকে দেখে ফার্স্ট টাইম করতেছেন আম্মি এটা?
আচ্ছা করে দেখাবো, হ্যাঁ করে দেখবো কেমন হয়।
ঠিক আছে, এনি ফার্স্ট টাইম আমি পেঁপে মোরব্বা রেডি করবে।
হুম,
তা আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। দেখেন এখন তো আমি ছিলতেছে, বেচি পেয়াইতেছে।
পেঁপে হুম, ঠিক আছে।
সেম এরকমই করবেন না আপনি? আচ্ছা ঠিক আছে। ওই মোরব্বা আমি যে রেডি করছি খুব ভালো, একদম বাইরে যেরকম থাকে এরকমই। এই আমি পেঁপেকে আগে ছিলে ফেলছি, এটা তো দেখানো হয়েছে, পিচি বের করে ফেলছে, সুন্দর সাফ করা হলো। আর এখন কাটা চামচ সাহায্য এরকম এই যে কুচানো হচ্ছে। তা এইভাবে আমি কিন্তু যখন মিষ্টি কুমড়ো কী বলে জালি কুমড়ো করছিল মোরব্বা, তো এইভাবেই করছিল। তা সেম এরকমই সব কিছু করা হবে।
এখানে চুনা দিয়ে ভিজাইছি, চারটের সময় ভিজাইছি বিকাল। এখন পাঁচ ছয় ঘন্টা রাখার পরে তারপরে উঠাবো।
ওই শাক মাংস দিয়ে রান্না অনেক আগে কমপ্লিট হলো, খাওয়া দাওয়া হবে, লাঞ্চ করা হবে, সবাই আসতেছে। খাওয়া দাওয়া হচ্ছে, ওই শাক মাংস দিয়ে রান্না হলো, ওটা দিয়ে খাওয়া হচ্ছে। খাওয়ামু, দাদা আসতে তারপর বাবা আসবে। আপনি আবার আপনি পড়াশোনা হয়ে গেছে, আপনি আসেন খাওয়া দাওয়া বের করে। আজকে পুঁই শাক মাংস দিয়ে রান্না হলো। এখানে দুধ বয়েল করতে জন্য দিলাম। আপনি টিচার আসছে, আপনি পড়তেছেন। আপনি টিচার আসছে, আপনার জন্য, টিচারের জন্য, সবার জন্য একটু পাস্তা রেডি করতেছে। তো পাস্তা আগে বয়েল করতে হবে। এখানে পানি নিলাম, বাট চুলা গ্যাসের অবস্থা এত খারাপ, পানি না ফোটা না আসে আগে দিয়ে দিলাম। চুলা গ্যাসের অবস্থা খুব খারাপ, জানি না কত সময় লাগবে। এটাই ফুল গ্যাস সেম এখানে এরকম দুধ জাল দিয়ে যেন যে রাখলাম, দুইটাই চুলায় কাজ হচ্ছে, জানি না কত সময় লাগবে। এনিওয়ে লবণ দিয়ে দিই, একটু কুকিং অয়েল দিই। ছয় সাত মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত ফুটান আসার কোনো কথাই নেই। কুকিং অয়েল দিলাম, আলহামদুলিল্লাহ দুধে ফুটান আসছে। বাট পাস্তা এখন উন্নতি হচ্ছে না কমপ্লিটলি, মুখে আর একটু সময় লাগবে। আমাদের ঘরে সবাই গুড়ে ক্ষীর খেতে খুব পছন্দ করছে, তাই জন্য চিন্তা হচ্ছে আজকে গুড়ে ক্ষীর বানাই।
পাস্তা আলহামদুলিল্লাহ সিদ্ধ হয়ে গেছে। আর পাস্তা রেডি করার জন্য গরম কুকিং অয়েলে টমেটো চপ করে দিলাম, কাঁচামরিচ দিলাম, আর সব কিছু যা আছে এটা মিক্স করে ফেলছি। পাস্তা মশলাও অ্যাড করব। তা চিকেন নাই, চিকেন বল নেই, সসেস নেই, তা আজকে জাস্ট এরকমই রেডি করব।
দুধ অ্যাড করতেছি। আফরিন ক্রিমই খাবে, ক্রিম নেই কিছু নেই, তাই লিকুইড দুধ যেটা একটু আগে বয়েল করছিলাম ওটা অ্যাড করলাম। জানি না কেমন স্বাদ হবে, এনিওয়ে জাস্ট ট্রাই। আবার চিন্তা এটা আছে আপনার টিচারও তো খাবে, কেমন লাগবে জানি। এবার ফাইনালি এই লুক আসতেছে, ধনিয়া পাতাও দিলাম। পাস্তা রেডি হয়ে গেছে, আপনি একটু টেস্ট করেন।
আচ্ছা।
গরম আছে কিন্তু, চুলা আঁচ কম তো ভালো হয়েছে। ওকে ঠিক আছে, কি লাগছে। আমি যে দুধ একটু আগে বয়েল দিলাম না, ও দুধ দিলাম কেন, পনির নেই, মায়োনিজ নেই। আপনি আর আপনি টিচার জন্য পাস্তা রেডি দিয়ে আসি। আপনার বাবা তো বলছে ভালোই হয়েছে। এবার আম্মিকে দিয়ে দিই, আমি নিজের রুমে আছি, আব্বু আছে কথা বলতেছে। বই খাতা ওঠাও, আর পড়বা না এখন, একটু ব্রেক নিয়ে তারপরে পড়বা। আপনি না আলহামদুলিল্লাহ দেখে দেখতে দেখতে আপনি দুইটা পরীক্ষা পার হয়ে গেছে হয়ে গেছে। আর দুই দিন পরে কি পরীক্ষা আপনি বলো তো?
অঙ্ক।
অঙ্ক।
পালন করে তো অনেক।
দুই দিন না, আর একদিন পর।
আর একদিন পর। আচ্ছা। হুম, পরশু দিন, ঠিক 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 ঠিকই।
পরশু দিন।
সব বই খাতা ওঠাও।
ভাবিও।
এটা হ্যাঁ স্যুপ নিয়ে আসছিলাম তো, চিন্তা করছিলাম আমি ভুলে গেছিলাম।
ও, ভালো তো।
এটা কিন্তু ভালো, হ্যাঁ আমরা এটাই খেতে বেশি পছন্দ করি, থাই ফ্লেভার। এমনি কোনো হোক না তো ম্যাগি প্রাইসও একই, বাট আফরিন ওটা নিতে চাচ্ছিল কি?
হুম।
আফরিন তুমি কোনটা নিতে চাচ্ছিল? স্যুপ।
নাম জানি না।
কনসেপ্ট এটা থাই।
হুম হুম, এটা তো থাই।
খাইবে।
খাইতে মজা আছে।
এখন তো শীত পড়ে গেছে। আমাদের এখানে কিন্তু ভাপা পিঠা বিক্রি হয়, আমি একদিন আপনাকে খাওয়াইছিলাম, ভালো ছিল।
হুম।
কিন্তু এমন মজা না, ওই যে আগে যে জায়গা থেকে কিনা হতো না ভাও পিঠা, ওইটা মজা ছিল।
ধূপখোলা ওখান থেকে ওইটা কিন্তু মজা।
হুম, হ্যাঁ আমি ওই দিন বলেছিলাম, মেয়ে আর মলিবাজি ওই দিন আসছিল, আমি বলছি হ্যাঁ ভাপা পিঠা আমরা খাওয়াবো, নিয়ে আসবেন।
এখন নিয়ে আসলেও ওই ভাপা পিঠা ওই স্বাদ পাবো না, কেন ওই আঙ্কেলটা মারা গেছে।
কেন, কি কারণ?
হ্যাঁ, আমাকে রিসেন্ট রিসেন্ট বলছে ওই আঙ্কেল মারা গেছে।
হ্যাঁ এই যে ভাপা পিঠা যে বানাইতো আঙ্কেল মারা গেছে, কে বললো?
হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল মারা। আমাকে বললো যে নাফিস ভাই আছে না, ওনার বড় ভাই।
ও আমাদের যে একজন দর্শক নাফিস ভাই, যে আমাদের জন্য ভাপা পিঠা আমরা ওনার দোকান থেকে তো লাস্ট ইয়ার অনেক খাইছিলাম, তা আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে এবার আগেবার অনেক খাওয়াই দিয়েছিল।
দর্শক, হ্যাঁ। হ্যাঁ, অনেক খাওয়া হতো। কিন্তু এখন আর ওই স্বাদ থেকে আর পাবো নেই তো নাই।
আল্লাহ, আমি তো হ্যাঁ আমি তো কিছুদিন থেকে ওই আফরিনকে ওই দিন খাওয়াইছি, তারপর আমি বললাম তোমার বাবাকে বলবো আমাদের সবাই যেন, আপনি তো সব সময় মলিবাজিতে আমাদের সবাই যেন নিয়ে আসেন, তা আমি বলছিলাম আপনাকে আমরা খাবো।
হ্যাঁ। হুম। হুম, ওনারটা খুব স্বাদ হয়। হুম, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বেহেশত নসিব করে। খুব ভালো বানাইতো ভাপা পিঠা। ওনার পাশ আরেকটা পিঠা বিক্রি হইতো, কি তেলে পিঠা বলে ইয়া পুয়া পিঠা।
হ্যাঁ, খুব ভালো। কেউ তেলে, হ্যাঁ, কেউ তো তেলের পিঠা বলে, আমরা পোয়া পিঠা বলি।
হ্যাঁ তা ওটা এত স্বাদ লাগতো না যেটা সত্যি।
হ্যাঁ,
মানে ভাপা পিঠা তো ইনি ওনার মতো ভাপা পিঠা কে বানাতো না, গুড় কোয়ান্টিটি, নারিকেল কি সুন্দর দিত
ভাপা পিঠা তো খুবই স্বাদ। হুম। হুম। নারিকেল অনেক দিত।
বলে। আমরা তো জানতাম না ভালো যে আমাদের একজন দর্শক আছে নাফিস ভাই, তো ওনার ভাই আছিল ওই যে ওই দিন আপনি যে দেখা চেম্বারে আসছিল, দুঃখ সংবাদ দিলেন।
হুম। চেম্বারে আসছিল আমার।
আমি তো খুশি ছিলাম কি এই শীতকালে আমরা ভাপা পিঠা এনজয় করবো, খাবো।
হুম।
সত্যি বলি আঙ্কেলে মরা খবর শুনে খুব খারাপ লাগতেছে, উনি মারা গেছে ভাপা পিঠার আঙ্কেল। আপনি কি বলে দিন, আমি শুনছেন এবার আমরা ভাপা পিঠা খেতে পারবো না কিন্তু,
ও
ওই যে আঙ্কেল মারা গেছে আর মজাদার ভাপা পিঠা।
যাই দেখো না, ওই যে ওর হেল্পার বানাতে পারে।
হেল্পারের পার্থক্য, মেইন মানুষ তো হলো উনি ছিল,
হ্যাঁ। হুম
আসলে
যে হেল্পার ছিল ও খালি পিঠা উঠাই দিত,
ও
হুম
ও কোনো কাজই করতো না।
আমিও তাই মনে মনে ভাবতে কয়েকদিন ধরেই আমার
জানেন এবার এটাই তো আপনি ওদিকে এদিকে রাস্তায় বিক্রি হয়েছে না, আমরাও ভাপা পিঠা তো ওটা খাই না, তা আমি বললাম কেউ যে ওখান থেকে তো পাপা নিয়ে আসে, মামুনি আমাদের সবাই জন্য, তা বৃহস্পতিবার দিন নিয়ে আসবে, আমরা সবাই খাবো।
কয়েকদিন ধরে আমার ওই ভাপা পিঠার কথা মনে পড়তেছিল।
আরে মরা খবর শোনা হলো। তা খুব ভালো বানাতো, অনেক ভালো মজা বানাতো।
হ্যাঁ, অনেক মজা ছিল।
সবাই পাকিস্তানি নাটক দেখতেছে, খাওয়া দাওয়া করতেছে। তা আমি আজকে ব্লগ এখানে শেষ করি। পরীক্ষা চলতেছে, বই খাতা এইদিক ওইদিক পড়াই থাকে। সবাই আপনার জন্য দোয়া করবেন। আর আঙ্কেল যিনি মারা গেছে, ভাপা পিঠা যিনি বানাইতো, ওনার জন্য সবাই দোয়া করতেন, আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করে। তো ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানে শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
লাইন লাগা আছে,
এই যে এখান থেকে আমরা ভাপা পিঠা নিতাম।
এই লাইনে আমরাও আছি।
ওই আঙ্কেল বানাচ্ছে যিনি মারা গেছে, যে টুপি পরা আছে। আল্লাহ তাআলা এনাকে বেহেশত নসিব করে।
ভাপা পিঠা খুব মজা হয়।
গেট এরিয়াতে ইনি বিক্রি করতো। এটা আমার আমার ফুপাই দোকান, উনি ভাড়া দিছে এনাকে, দিছিল, এখন তো ইনি নাই। কি ঝটপট বানাইতো পিঠা, বা পিঠা,
তুমি তুমি কার পরে? আধা ঘন্টা পর আমাদের নাম্বার।
কত ভিড়।